ভিলেজ প্রজেক্ট নাটকের 195 নাম্বার পর্বটি সবার আগে কিভাবে দেখবেন সেইটাই কিন্তু জানাতে চলেছি আজকের এই ভিডিওতে। তো গাইস, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের ধারাবাহিক জনপ্রিয় একটি নাটক ভিলেজ প্রজেক্ট। আর এই ভিলেজ প্রজেক্ট নাটকের 195 নাম্বার পর্বটি কবে আসবে সেইটাই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Welcome viewers, Eagle drama series চ্যানেলের ধারাবাহিক জনপ্রিয় একটি নাটক ভিলেজ প্রজেক্ট। আর এই ভিলেজ প্রজেক্ট নাটকের 195 নাম্বার পর্বটি আসতে চলেছে আগামী 24শে এপ্রিল রোজ বুধবার বিকাল 3টার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকেই খুব সহজে দেখতে পারবেন। তাই এই ভিলেজ প্রজেক্ট নাটকের 195 নাম্বার পর্বটি দেখার জন্য আপনাদেরকে প্রতিনিয়তই চোখ রাখতে হবে ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। সো এই ভিলেজ প্রজেক্ট নাটকের 195 নাম্বার পর্বটি দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন সেইটা জানাবেন কমেন্টে। আর এই ভিলেজ প্রজেক্ট নাটকটি আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।